দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আজকে দুইটা খুবই গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আমি কথা বলবো। দর্শক, এক নম্বর হচ্ছে আগামী জাতীয় নির্বাচনে আওয়ামী লীগ কি অংশগ্রহণ করবে? এটা হলো নাম্বার ওয়ান। নাম্বার টু, আওয়ামী লীগকে বাদ দিয়ে কি অন্তর্বর্তীকালীন সরকার অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার তারা কি নির্বাচনটা করে টিকে থাকতে পারবে? ইভেন তারা কি আওয়ামী লীগকে ছাড়া তারা কি নির্বাচনটা বাংলার জমিনে করতে পারবে? এই দুইটা কোশ্চেন নিয়ে, এই দুইটা কথা নিয়ে আমি আলোচনা করব। আজকের আলোচনাটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট। আমাকে সোশ্যাল প্ল্যাটফর্মগুলোতে, সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে অনেকে বলছেন, ভাই আগামী নির্বাচনে কি আওয়ামী লীগ অংশগ্রহণ করবে? আমি প্রিয় দর্শক বন্ধুরা, আমি প্রথমে এক নাম্বারটার আমি একটু জবাব দিচ্ছি, অর্থাৎ আগামী নির্বাচনে কি আওয়ামী লীগ অংশগ্রহণ করবে তাদের স্বইচ্ছায় ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে? আমি এই প্রশ্নের জবাবে সাফ পরিষ্কার সরাসরি বলবো, শেখ হাসিনার ঘাড়ের রগটা ব্যাপক টেরা। শেখ হাসিনার ঘাড়ের রগটা ভাই এমন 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 এমন, অর্থাৎ একা বেঁকা। আমার মনে হয়, অর্থাৎ আমি প্রায় 95% শিওর আগামী নির্বাচনে ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে, অর্থাৎ এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে না। অর্থাৎ দেখছেন, আপনারা কি দেখতে পেরেছেন, শুনতে পেরেছেন, শেখ হাসিনা যতবার প্রেস কনফারেন্স করেছে, ফোন আলাপ ফাঁস করেছে, ফোনে কথা বলেছে, আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে লাইভে এসেছে, বক্তব্য দিয়েছে, ততবারই কিন্তু বলেছে আমি দেশে ফিরবো, আমি ইউনূসের বিচার করব, সমন্বয়কদের বিচার করব। ইউনূসকে অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারকে শেখ হাসিনা বানিয়েছে জঙ্গলি। চিন্তা করেছেন দর্শক, শেখ হাসিনার ঘাড়ের রগ টেরা, সেটা আমি আগে থেকেই বলছিলাম। 5ই আগস্টের পর থেকে বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্ম গুলোতে আমি কিন্তু বারবার বলেছিলাম, শেখ হাসিনা এমন টেরা ব্যক্তি, তার ঘাড়ের রগ প্রচুর টেরা। তো পরিষ্কার আমি প্রথমটার উত্তর আমি সাফ জানিয়ে দিচ্ছি, আওয়ামী লীগ অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে অর্থাৎ ইউনূসের অধীনে শেখ হাসিনা নির্বাচন করবে না। এবার আসেন খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট, আওয়ামী লীগকে বাদ দিয়ে ডক্টর ইউনূস নির্বাচন করতে পারবে? অর্থাৎ সেই নির্বাচনটা যদি করে, সেই নির্বাচনটা কতটা টিকসই হবে, সেই নির্বাচনটা পশ্চিমাদের কাছে কতটা গ্রহণযোগ্য হবে? আমি বলবো, আওয়ামী লীগকে ছাড়া যদি অন্তর্বর্তীকালীন সরকারের নির্বাচন করে, আপনি ধরে নেন বিএনপি নির্বাচিত হলো, বিএনপি জয়লাভ করলো ভোটে, ধরেন 300 আসন থেকে 200-র বেশি, 200 প্লাস বিএনপি সিট পেল। আমি বলবো, সাফ বলবো, পরিষ্কার বলবো, সেই নির্বাচনে বিএনপি টিকতে পারবে না, জয়লাভ করেও টিকতে পারবে না। সর্বোচ্চ 1 বছর, সর্বোচ্চ 2 বছর টিকতে পারবে, এর বেশি টিকতে পারবে না। কারণ আওয়ামী লীগ অনেক একটা ফ্যাক্ট রাজনৈতিক দল। আওয়ামী লীগকে ছাড়া যদি অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনটা করে, সেই নির্বাচনটা টিকসই হবে না। কিন্তু আওয়ামী লীগকে ছাড়া ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন করে ফেলতে পারবে, সেই নির্বাচনটা ভাই গ্রহণযোগ্য হবে না, সেই নির্বাচনটা টিকসই হবে না। গত কয়েকদিন ধরেই social media, electronic media, print media, গণমাধ্যম সব জায়গায় একটাই কথা, আওয়ামী লীগ কি আগামী নির্বাচনে অংশগ্রহণ করছে তাদের স্বইচ্ছায়? আমি বলবো না, আওয়ামী লীগ স্বইচ্ছায় নির্বাচনে অংশগ্রহণ করবে না। আওয়ামী লীগের ঘাড়ের রগ, শেখ হাসিনার ঘাড়ের রগ একা বেঁকা। এই সাপ যখন দেখবেন এক স্থান থেকে আরেক স্থানে যায়, তখন কিন্তু একা বেঁকা হয়ে যায় সাপ, এভাবে এভাবে যায়। কিন্তু ঠিক শেখ হাসিনার ঘাড়ের রগগুলো এভাবে এভাবে চলে। শেখ হাসিনার প্রতিটা বক্তব্য, প্রতিটা কনফারেন্স, প্রতিটা তার মুখের ভাষা দেখবেন ইউনূসের বিচার করবে সে। আমাদের কাছে হাস্যকর মনে হতে পারে, কিন্তু শেখ হাসিনা এমনই ভাই। তো দর্শক, যাই হোক, অন্তর্বর্তীকালীন সরকারও কিন্তু চাবে আওয়ামী লীগকে নিয়ে দেশে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক নির্বাচন দেওয়ার জন্য। কিন্তু যেটা বললাম, আওয়ামী লীগ মানেই টেরা, আওয়ামী লীগ মানেই ঘাড় তেরামি করা, আওয়ামী লীগ মানেই কান্ডামি করা, একটা এলাকার ভাষায় বলে কান্ডামি, অর্থাৎ একেবারে প্রতিহিংসার একটা রাজনীতি করা। তো দর্শক, যাই হোক, সেদিকে যাব না। আমি আমার জায়গা থেকে অবশ্যই বলবো, বাংলার জমিনে জানি একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক নির্বাচন হয়।
তো দর্শক, এই দুইটা টপিক বলার জন্য অনেকে ফোন করেছেন, অনেকে SMS দিয়েছেন, অনেকে অনেকভাবে সাড়া দিয়েছেন, ভাই এই দুইটা বিষয় একটু আমাদেরকে ক্লিয়ার করেন। আমি যতটুকু আমার অভিজ্ঞতা থেকে বললাম, অবশ্যই আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে লিখে আমাদেরকে জানাবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ।